সোনার দেশে সোনার ফসল, কৃষকের মুখে হাসি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো। সকাল সকাল জানালা খুলতেই এরকম দৃশ্য কার না ভালো লাগে। আল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার সত্যি অসাধারণ লেগেছে, খুব ভালো লেগেছে। কৃষকের এত সুন্দর, মানে এখন অনেক যন্ত্র দিয়ে ধান পেটানো হয়, ধান মানে ছড়া, ধানের কি বলে এটাকে, মানে ধান ছুটানো হয় আর কি ক্ষেত থেকে। বাট এরকমভাবে এখনও অনেক গ্রামে এরকমভাবে রয়েছে, মানে যে পিটিয়ে আর কি ওরা ধান বের করছে। অসাধারণ, সত্যি আমার কাছে খুব ভালো লেগেছে। এর আগের বার এখানে ওই যে মেশিন দিয়ে আর কি ধান ই করছিল, তো এবার আমার খুব ভালো লাগলো। সকাল সকাল উঠলাম, আর জানালাটা খুলতে গেলাম, দেখি আর কি সকাল সকাল ঠান্ডা আবহাওয়ার মধ্যে ধানগুলো এভাবে ছড়তেছে। সত্যি খুব ভালো লাগে। ওদের এত পরিশ্রম, আসলে ওই কি বলবো, আর এই পরিশ্রম ওদের কাছে কিছুই মনে হয় না, মানে খুব ভালো লাগে। এত সুন্দর ফসল, এরকম উদ্যোগ আসলেই অসাধারণ। আমার একদম মনটা ভরে গেছে। আমাদের দেশে অনেক কৃষক মানে খুব আনন্দের সাথে কৃষি কাজ করে, ওরা অনেক কিছু করতে পারে। বাট আবার অনেকেই সঠিক মূল্য পায় না, সঠিকভাবে মানে কৃষি ফলায়, বাট সেটার মূল্য পায় না। আর এখন যদি ভালো ফসল ফলে তাহলে ভালো, মোটামুটি ভালো দাম আছে, আলহামদুলিল্লাহ। আর আমার খুব ভালো লাগতেছিল। আর সকাল সকাল ওয়েদার এমনিতেই খুব ভালো থাকে। আর এই ধান কাটার সময় কি বলবো, সকাল সকাল কিছু সময় ধান কাটে, আবার রেস্ট নেয়, মানে খুব যখন রোদ ওঠে আর কি। বেশিরভাগ সময় আমি সকাল সকাল এই তিন চার দিন যাবৎ মানে ঘুম থেকে উঠলে জানালা খুললেই দেখি একদম ভোর থেকে মনে হয় যে নামাজ পড়েই শুরু করে। আর আমরা তো একটু লেটে জানলা খুলি, এর জন্য একটু ফর্সা ফর্সা, একদম সকাল থেকে ওরা কাজে লেগে যায়। কি সুন্দর না, পরিশ্রম আসলেই সাফল্যের দিকে নিয়ে যায়। যে পরিশ্রম না করে সে কখনই সফলতা অর্জন করতে পারে না। দেখি খুব ভালো লাগছে। কার কেমন লাগছে জানি না, যেটা নিয়ে ভিডিও বানানোর কি আছে। আমার কাছে ভালো লাগলে এই দৃশ্যটা, তাই আমি বানালাম। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন, অনেক সকালবেলা মানে আকাশে মেঘ মেঘ মেঘলা আকাশ, খুব মানে যেগুলা কাটা হয়েছিল সকাল সকালই তো কয়েকদিন যাবত একটু মেঘলা হয়, তো সবাই যেগুলা কাটছে সেগুলো আর কি দৌড়োদৌড়ি করে ভাঁজ করতেছে, উপরে দিকে উঠাচ্ছে যাতে পানি জমে না যায়। দেখুন কি অবস্থা আকাশের। বাট এই ওয়েদারটা না আমার কাছে সত্যি খুব ভালো লাগে, যে বৃষ্টি আসে না, বৃষ্টির আগ মুহূর্তটা, বাতাস, অনেক ভালো লাগছিল আমার কাছে। তো ভিডিওটা কেমন লেগেছে সবাই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ।